কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
জি।
সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আপনি তো মূলত বকনা ব্যবসায়িক।
হ্যাঁ, মূলত এখন বর্তমান বকনা কালেকশন করছে এবং বকনা বাচ্চা বিক্রি করছে বেটা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো হচ্ছে বাবা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন কাকা?
আজকে প্রোগ্রামে গরু দেখাবো 6 পিস বাচ্চা দেখাবো বেটা।
6 পিস।
হ্যাঁ, এবং 6 পিস বাচ্চাই খুব খুব জাতমান কোয়ালিটি বাচ্চা দেখাবো। দর্শক ভাই দেখলে বুঝতে পারবো যে কি বাচ্চা দেখাইছে আলমগীর ভাই।
কোন কোন জাতের গরু আছে?
আজকে থাকবে হচ্ছে ADL এর আর হচ্ছে ACI বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে বেটা।
তো চলেন আমরা
এবং 3টা বাচ্চা থাকবে হচ্ছে মাঝারি সাইজ, এটা 4 মাস পরে হিটে আসবে।
হুম হুম আচ্ছা
আর 3টা বাচ্চা থাকবে হচ্ছে একেবারে রেডি বাচ্চা। তার মধ্যে সর্বশেষ বাচ্চাটা থাকবে হচ্ছে 1.5 মাসের সিমেন্ট দেওয়া আছে, যেখান থেকে কিনছি ওনারা বলেছে, তবে ওটা আমি বিশ্বাস করব না, এই জন্যই করবো না যে যেহেতু আমি নিজের চোখে দেখি নাই। আমার ফার্মে আসার পরে আরও 2টা বাচ্চার হিট আসছে অলরেডি, আমি দেখছি যে মল ভাঙছে, কিন্তু প্রথম অবস্থায় হিটটা মিস করা লাগবে, যার কারণে হিটটা আমি এখনও দেই নাই।
আচ্ছা আচ্ছা
আগামী 21 দিনের মাথায় হিট আসলে ইনশাল্লাহ দর্শক ভাই যে নেবেন ওনার বাসায় একটা ভালো ডাক্তার দিয়ে এশিয়া অথবা ADL এর একটা বীজ দিয়ে দেবে আগামী 21 দিনের মাথায়।
আচ্ছা আচ্ছা
আর লাস্ট নাম্বার বাচ্চাটা, 6 নাম্বার বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, ওটা হচ্ছে ADL এর বাচ্চা। সে বাচ্চারা 1.5 মাসের সেমেজ দেওয়া আছে, কিন্তু বিশ্বাস করছি না আমি, তবুও আবার শরীর দেখলেও বোঝা যাচ্ছে যে কনসেপ্ট হওয়ার চান্সটা আছে।
হুম হুম
বাইচান্স যদি মিস্টেক যদি করে, আমি বলছি না যে 100% থাকবে, যদি মিস্টেক যদি করে আবার যদি পরে হিট যদি আসেই যায় তাহলে উনি 21 দিনের মাথায় আবার পরবর্তী একটা ভালো বীজ দিয়ে দিবে, হচ্ছে ব্যাপার বেটা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে বেটা, দেখো
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু কাকা এটা?
এটা ACI বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা একটা। হ্যাঁ
হলস্টাইন ফ্রিজিয়ান ACI বীজের বাচ্চা।
হ্যাঁ, ACI বীজের বাচ্চা, বাচ্চাটার পার্সেন্ট গ্রোথ এবং শরীরের উপরে ছাপটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, মাথাটাও অনেক ছোট, এই যে দর্শক ভাইকে দেখাও, হাঁস গলা, একেবারে গলা কম্বল কিছুই না, রসুনের চোষার মতন চামড়া পাতলা।
হুম হুম বয়সটা কেমন আছে কাকা?
বয়সটা আনুমানিক 8 থেকে 9 মাস প্লাস।
8 থেকে 9 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
100% সুস্থ সবল আল্লাহর রহমতে বেটা।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা দর্শকদেরকে দেখাই, তলাবারটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখো খুবই ভালো আসছে বেটা। এই দেখো তলাবাট মা মনে হচ্ছে যে এখনই 5 কেজি দুধ হয় আসর সাথে। এ দেখো
আচ্ছা আচ্ছা, এক থোকনা ওলান এখনই দেখতে পাচ্ছেন। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের একটি গরু এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটা থাকবে হচ্ছে আজকে 1 2 3, তিনটার একটা লট থাকবে। যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ করে নেয় তাহলে 85,000 টাকা করে দাম নেবো বেটা এক এক পিস।
85,000 টাকা লট।
হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা তোমার ADL এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
ADL এর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে বেটা।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ADL বীজের একটি বাচ্চা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, খুবই ভালো বেটা, একেবারে সুস্থ সবল বাচ্চার দেখার মতন চমৎকার চেহারা আল্লাহর রহমতে হয়েছে এবং ওলান পালান খুবই ভালো দেখাও।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন, এখনই মনে হচ্ছে খুবই দারুণ তলা নামছে, এক থোকনা ওলান এবং মাজাটাও অনেক স্ট্রেট এবং ভারী মাজা। এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি বাচ্চা, বয়স 10 মাস প্লাস।
হ্যাঁ 10 মাস প্লাস বেটা।
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা তো লট করেছেন।
হ্যাঁ তিনটা বাচ্চা লটে 1 2 3, এবং ঠোঁট মোট সম্পূর্ণ গোলাপি, মাথার ইয়েটাও অনেক সুন্দর গঠনটুক এবং খুবই পাতলা চামড়া, খুবই এক কথায় খুবই পাতলা চামড়া। গরুর চেহারাটা অনেক দারুণ আসছে বেটা। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 85,000 টাকা।
হ্যাঁ 85,000 টাকা।
চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখো
কাকা আমরা এই পাশে ছিলে 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু?
এটা তোমার একটা ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ একেবারে সাদা এবং চেহারা সৌন্দর্যের জন্য আমাদের প্রচলিত নাম আছে এদেশের রানী শঙ্কর বলে।
একেবারেই তো সাদা।
হ্যাঁ এ হচ্ছে হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মূলত, এবং চোখ মুখ ঠোঁট শিং সব সম্পূর্ণ গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখো দর্শক ভাইকে সব গোলাপি কালার।
আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
বয়সটা এটা 11 মাস প্লাস হবে বেটা।
11 মাস প্লাস বয়স।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা। এবং তলাবারটা যদি আপনাদেরকে দেখাই, তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল খুবই দূরত্ব নিয়ে আছে। এবং এই পার থেকে যদি একটু, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খুব খায় বেটা, একেবারে মনে হচ্ছে বাঘের মতন খাবার, গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 85,000।
হ্যাঁ 85,000 টাকা।
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ নেই, আহামরি কোনো কিছু নেই, হালকা পাতলা সম্মানীয় করবো বেটা দর্শক ভাই যদি পছন্দ করে নেয়।
তিনটা বাচ্চা লটে দাম রাখছেন 85,000 টাকা পার পিস।
হ্যাঁ পার পিস 85,000 টাকা করে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
আচ্ছা ঠিক আছে।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, একটু বড় সড়ো সাইজের। কি জাতের গরু এটা?
এটা তোমার একটা এডিএল বীজের হলস্টাইন ফিজিয়ান বাচ্চা বেটা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা সম্পূর্ণ রেডি বাচ্চা এবং হিট আসছে বেটা। হ্যাঁ, ফার্মে আসার পরে হিট আসছে, আমি হিট দেই নাই। 1 2 3, তিনটা বাচ্চা রেডি বাচ্চা। তোমার হচ্ছে লাস্ট বাচ্চাটার হচ্ছে 1.5 মাসের সিমেন্স দেওয়া আছে। হ্যাঁ, আর এটার মনে করো যে হিট আসছে অলরেডি ফার্মে, কিন্তু হিট দিইনি।
হুম হুম
21 দিনের মাথায় যে দর্শক ভাই পছন্দ করে নেবেন উনি দিয়ে দিবেন, এই হচ্ছে ব্যাপার। প্রথম হিটটা মিস কর, হ্যাঁ ফার্স্ট হিট মিস কর,
আচ্ছা, ফার্স্ট হিট মিস করানো হয়েছে, একেবারেই রেডি বকনা, আবার এটা খুব দ্রুত হিটে চলে আসবে। হ্যাঁ,
হ্যাঁ আবার 21 দিনের মাথায় ইনশাল্লাহ হিট আসবে, তখন দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এই পার থেকে যদি একটু, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন এবং একদম রেডি বকনা। আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায়, এটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটা দর্শক ভাই যে পছন্দ করবেন ওনার জন্য থাকবে হচ্ছে 1,25,000 টাকা বেটা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা দাম, হালকা সম্মানীয় করবো বেটা।
আচ্ছা, দরদামের সুযোগ আছে। একদম রেডি বাচ্চা, 1,25,000 টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু কাকা এটা?
এটা তোমার এসিআই বীজের একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা বেটা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, হলে
আচ্ছা আচ্ছা, বাচ্চাটির বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স আনুমানিক 15 মাস প্লাস হবে বেটা।
15 মাস প্লাস বয়স।
হ্যাঁ 15 মাস।
এটা তো বীজ দেওয়া আছে না?
হ্যাঁ, বীজ এটা দেয়া নাই, 6 নাম্বার বাচ্চাটা দেওয়া আছে। এই বাচ্চাটা 4 নাম্বার আর হচ্ছে 5 নাম্বার, এই দুইটা বাচ্চার হিট আসছে, আমি হিট দেই নাই।
আচ্ছা আচ্ছা
ফার্মে আসার পরে আগামী 21 দিনের মাথায় যে দর্শক ভাই নেবেন ওনার পছন্দ অনুযায়ী একটা বীজ দিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, একবারে রেডি বাচ্চা।
যেহেতু হ্যাঁ একেবারে রেডি বাচ্চা 100% এবং বাচ্চা একেবারে তৈরি হয়ে গেছে, গঠন মঠন অনেক সুন্দর আসছে এবং এই প্রথম হিটটা মিস দিতে হবে বেটা।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আমি হিটটা দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, প্রথম হিট মিস দেওয়া হয়েছে, এর পরের বার হিটে আসলে দর্শকরা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এবং উলান পালান খুবই ভালো বেটা, দেখো খুব স্বাদ না, দেখছো জায়গা কত, দুধ কোন জায়গা থেকে হবে, এইসব বাচ্চা থেকে দুধ হবে।
মাশাআল্লাহ দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন, অনেক জায়গা ওলানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বড় সড়ো একটি বকনা, একদম রেডি বকনা, ফার্স্ট হিট মিস করা আছে, এবার কিন্তু আসলে আপনারা দিয়ে নিতে পারবেন। কাকা, এই বকনাটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলে থাকবে হচ্ছে 1,25,000 টাকা বেটা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা। বাচ্চা খুবই ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বেটা, এই যে চাম চোষা মনে হচ্ছে এখন লাদুস লুদুস শরীরের সাথে চিকচিক করছে পশম টসমগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং উলান পালানের যে জায়গা এখনই মনে হচ্ছে যে জায়গা নিচে অনেক একটা দুধের গাভী হবে, এটা আশা করা যায় আল্লাহর কাছে হচ্ছে ব্যাপার।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা, সিরিয়ালের 6 নম্বর এবং সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা তোমার এডিএল এর একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা বেটা।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা 6 নাম্বার বাচ্চাটা খুবই বড় সড়ো এবং এই যে ঠোঁট থেকে শুরু করে প্রত্যেকটা পায়ের খুর, চারটা পায়ের খুর একেবারে গোলাপি কালার, গলাটা একেবারে হাঁস গলা, দর্শক ভাইকে দেখাও, কানে অনেক লোম, মাথাটার গঠনটা অনেক সুন্দর এবং শরীরটা খুবই লাদুস লুদুস।
হুম হুম
দেখো বেটা, দেখানোর কোনো কিছুই নাই, একেবারে মনে হচ্ছে গদগদ করছে, গলাটা ঝুল কম্বল কোনো কিছু না, একেবারে হাঁস গলা বেটা।
আচ্ছা আচ্ছা।
এবং বডিটাও অনেক উঁচা চড়া বডি, হ্যাঁ, শরীরের উপরে যে ছাপটা আসছে ছাপটাও আল্লাহর রহমতে অনেক সুন্দর কোয়ালিটির আসছে।
হুম, এটাই বললেন 1.5 মাসের বীজ করা আছে। হ্যাঁ।
হ্যাঁ, এটা 1.5 মাস আমি যেখান থেকে নিছি এদের হচ্ছে 1.5 মাসের কথা বলছে, কিন্তু 1.5 মাসের কথা ওদের কথা বিশ্বাস করা যাবে না বেটা, যেহেতু আমি নিজে দিনই, এ হচ্ছে ব্যাপার।
হুম। আচ্ছা আচ্ছা। এটাও রেডির দামে বিক্রি করবেন।
হ্যাঁ, রেডির দামে বিক্রি করবো, কারণ 1.5 মাসের সিমেন্ট এটা ধরা যাবে না, যেহেতু 3 মাস ছাড়া চেক আপ করা যাবে না।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে রেডি হিসাবে বিক্রি করতে হবে। যদি থেকে যায় তাহলে দেখা যাচ্ছে যে ভাগ্য অনেক ভালো হলে, আর যদি বাইচান্স মিস্টেক যদি করে তাহলে পরবর্তী হিট আসলে হিট দিয়ে দেওয়া লাগবে, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা থাকবে হচ্ছে আজকে 1,55,000 টাকা বেটা।
1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা বাচ্চা, এবং খুবই উঁচা চড়া বড় সড়ো, এবং এই পাশ থেকে দেখো দেখো ঘাস ধরো তো, গলা সমান উঁচা, এত চড়া উঁচা চড়া, মানে মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত উঁচা চড়া, খুবই দেখার মতন বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা। অনেক বড় সড়ো একটি গাভী হবে।
হ্যাঁ, অনেক বড় সড়ো, এবং আল্লাহ যদি বাচ্চার আগে দাঁত কিন্তু 3টা বাচ্চারই এখনো হয়নি বেটা, এখনো দাঁতে নাই, কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি।
এখনো দাঁতে নাই না?
এ বাচ্চাগুলো 14 থেকে 16 মাসের মধ্যেই মনে করো যে হিট চলে আসে, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। দাম রাখছেন 1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা। যদি দর্শক ভাই যদি পছন্দ করেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 1,55,000 টাকা দাম নিব।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে বলবো, গরু এই যে আমি যে 6টা বাচ্চা দেখালাম আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। যারা অ্যাকচুয়ালি খামার করতে চাচ্ছেন, নতুন খামার, এবং দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় 5-7টা বাচ্চা খামারে তুলতে চাচ্ছেন, তো আমি বলবো যে আমার প্রোগ্রাম এবং আমার বাচ্চাগুলো দেখে আপনি নিয়ে নাকবে এমন কোনো কথা নাই।
হুম
আপনি আরও অনেকের প্রোগ্রাম আছে, আপনি দেখবেন, তো দেখে যার যার প্রোগ্রাম দেখে ভালো লাগবে তার বাচ্চাটাই আপনি নেবেন, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। বাচ্চা জাতমান কোয়ালিটি প্রথম অবস্থায় যদি আপনি প্রথম অবস্থাতে আপনি খামারে যদি জাতমান কোয়ালিটি বাচ্চা যদি সংগ্রহ করে যদি খামারে লালন পালন করতে থাকে পারেন, তাহলে ইনশাল্লাহ মনে করি যে এখান থেকে লাভ হবে, লস হবে না।
হুম
আর আপনি কেনার সময়তেই যদি আপনি দেখা যাচ্ছে সস্তা খুঁজতে যায়, আপনি অজাত বাচ্চা নিলেন কিংবা জাত নাই, পার্সেন্ট নাই, দেখা যাচ্ছে এই গরুটা সস্তা, তো এই সস্তা খুঁজতে যায় আপনি অজাত গরু নিয়ে খবরদার বিপদে পড়বেন না। আপনি প্রথম চান্সেই দেখে শুনে জাতমান কোয়ালিটি খুবই সুন্দর দেখে জাতমানের বাচ্চা নেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি লাভবান হয়েছেন এবং যার কাছ থেকে নিছেন উনিও লাভবান হবে। কারণ আপনি লাভবান হলে আমি আপনার কাছে আবার বিক্রি করতে পারবো, আপনার আত্মীয়র কাছে, আপনার ভাইয়ের কাছে। আপনি আমাকে পরবর্তীতে ফোন দেবেন যে আলমগীর ভাই আপনার কাছ থেকে 5টা বাচ্চা নিছি, 7টা বাচ্চা নিছি, আমার বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে, আমি পরবর্তীতে আমার অমুক ভাই কিংবা অমুক আমার আত্মীয় আরও 2টা 5টা নিতে চাচ্ছে, আমি আপনার কাছ থেকে নেব, আমি আপনাকে খুঁজতে যাব না।
হুম
আমার জিনিস যদি ভালো হয় ইনশাল্লাহ আপনি আমাকে খুঁজে নেবেন, এ হচ্ছে ব্যাপার। আর একটা কথা বলবো, প্রবাসী ভাই যারা আছেন এনারা সচরাচর বেড়া ফার্মে আসার লোক থাকে না, এই হচ্ছে ব্যাপার।
হুম।
তে প্রবাসী ভাই যারা গরু কিনবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনি ভিডিও দেখে যদি পছন্দ যদি হয় আপনার, তাহলে ফোন দেবেন, ইনশাল্লাহ যে কোনো টাইমে রিসিভ করবো এবং আপনার বাড়িতে গরু পৌঁছায় দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার।
হ্যাঁ, আমার ফোন নাম্বার আমি নিজে বলে দিচ্ছি, স্ক্রিনের পর থাকবে 01314433062। এটাতে সরাসরি কল করলেও পাবে এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইনশাল্লাহ যেখান থেকে ফোন দিবি, যখনই ফোন দিবি ইনশাল্লাহ রিসিভ করবো, কথা বলবো, সমস্যা নেই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।